তারা কেউ দণ্ডিত, কেউ অভিযুক্ত, কেউ আবার আইনের মারপ্যাচে অভিযুক্ত হয়েও গেঁথে গেছে কারার খাঁচায়। লোহার দরজা, পাথরের দেয়াল আর গার্ডের কড়া পাহারার মধ্যে আটকে গেছে তাদের দিন, তাদের রাত, তাদের নিঃশ্বাস। কিন্তু ঈদ তো সেই লোহার দরজায়ও কড়া নাড়ে। তাদের ঈদটা কি আর বাকি ৫টা সাধারণ মানুষের মতো? না, তাদের আশপাশটা একাকিত্বে ভরা। তারপরও সেই কঠিন চার দেয়ালের ভেতরেও একদিনের জন্য ছড়িয়ে পড়েছিল আনন্দের আলো, ভালোবাসার গন্ধ ও ঈদের সেমাইয়ের মিষ্টি সুবাস। রাঙামাটি জেলা কারাগার, ১৯০ জন বন্দী সেখানে, যাদের অনেকেই বছরের পর বছর কাটাচ্ছেন পরিবারের ছায়া থেকে অনেক দূরে। কিন্তু পবিত্র ঈদ উল ফিতরের দিন সেই ফাঁকা বুকেও যেন একটু জায়গা করে নেয় আশার আলো।
ঈদের দিন আমরা ঈদের জামা পরে কারা কর্তৃপক্ষ আমাদেরকে সেমাই ও মুড়ি সকালবেলা দিয়েছে, এমনকি দুপুরের খাবার মোটামুটি ভালোই দিয়েছে, খারাপ হয় নাই। আমাদেরকে পোলাও, গরুর গোস্ত, মুরগি, সাথে মিষ্টি, শসা, ভালো খাবার দেওয়া হয়েছে।
আমাদেরকে আজকে রজনীগন্ধা ফুল দিয়ে স্যার বরণ করেছে, আমাদের অনেক ভালো লাগছে, আমাদের থেকে অনেক আনন্দ লাগছে। আমরা ঈদ অনুভব করতেছি। জেলার স্যারের উপলক্ষে আমার অনেক শুভেচ্ছা, আন্তরিক অনেক ধন্যবাদ জেলা সাহেবকে।
সকালের সূর্য ওঠার আগেই বন্দিরা উঠে পড়েছিলেন নতুন জামাকাপড় পরে। তারপর সবাই একসাথে ঈদের নামাজ আদায় করাচ্ছেন কারাগারের ভেতরে। কেউ কেউ মসজিদের কার্পেটে বসে মোনাজাতে চোখ বন্ধ করেই কেঁদে ফেলেছেন স্বজনদের জন্য, কেউ আবার মায়ের জন্য, সন্তান কিংবা স্ত্রীর মুখখানা মনে করে। নামাজ শেষে ছিল কোলাকুলি, একটা মুহূর্ত যেটা যেন ভুলিয়ে দেয় দেয়ালের অস্তিত্ব।
কর্তৃপক্ষ আমাদেরকে ফুল দিয়ে বরণ করলো, মিষ্টি দিয়ে বরণ করলো, আর ভিতরের পরিবেশও ভালো আলহামদুলিল্লাহ। আর কারা কর্তৃপক্ষের কাছে আমরা কৃতজ্ঞ, এরকম করে মানে আমাদেরকে বরণ করলো, তাদের কাছে ধন্যবাদ জানাচ্ছি তাদেরকে। ঈদ উপলক্ষে যে এত বড় আয়োজন করলো, অনেক শুক্রিয়া তাদেরকে।
খুব ভালো লাগছে যে আপনারা যে এতগুলা বা জনগণকে বা মিষ্টি দিচ্ছেন বা খাওয়াচ্ছেন, অনেক ভালো লাগছে।
আজকে আমি এখানে আসছি, ঈদের আয়োজনে ওনারা করছে, এটা অনেক ভালো লাগছে এবং কি সবাই ভালো দেখতে অনেক ভালো হয়েছে এবং কি ভিতরে যে আয়োজনটা করছে শুনছি ওদের অনেক যথেষ্ট ভালো করছে।
আমার কাকার সাথে দেখা করতে আসছি, ঈদের আয়োজনগুলো দেখে আমার অনেক ভালো লাগছে।
আমি অনেক বছর ধরে কারাগারে আছি। এবার আয়োজনটা অত্যন্ত সুন্দর, পরিবেশ বান্ধব হয়েছে এবং ফুল দিয়ে এবং মিষ্টি বিতরণ করে সুন্দরভাবে কারাবন্দীদেরকে বারণ করেছে।
এই একদিন তারা একে অপরের পাশে বসে খেয়েছেন ঈদের সেমাই। দুপুরেও ছিল ভরপুর ভুরিভোজ।
পবিত্র উপলক্ষে রাঙামাটি জেলা কারাগারে আমাদেরকে সকালবেলা দিছে সামাই নাস্তা, দুপুরে দিছে গরু গোস্ত, তারপরে মুরগি, মিষ্টি, সালাদ, আবার পোলাও।
আর সবচেয়ে আবেগঘন অংশ, যাদের পরিবার এসেছে দেখা করতে, তাদের জন্য কারা কর্তৃপক্ষ ফুল ও মিষ্টি দিয়ে করেছে বরণ। দীর্ঘদিন পর কেউ যখন মা বা সন্তানের মুখটা দেখেছে, তখন সবার চোখেই ছিল কান্না। কিন্তু যাদের দেখার মতো কেউ আসেনি, কারা কর্তৃপক্ষ ঠিক তাদের কথাও ভোলেনি।
আমাদের কারা মহাপরিদর্শক এবং অতিরিক্ত কারা মহাপরিদর্শক মহোদয়ের নির্দেশনা মোতাবেক কারাগারে দর্শনার্থীদের জন্য নতুন কিছু ইনোভেটিভ চিন্তাভাবনার জন্য সদর নির্দেশনা প্রদান করেছেন। সেই পরিপ্রেক্ষিতে আমরা বন্দীদের মানবিক দৃষ্টিকোণগুলো বিবেচনা করে তারা আজকাল পরিবার পরিজন থেকে বিচ্ছিন্ন থেকে কারা অভ্যন্তরে ঈদ উদযাপন করতেছে, তাদের মা বাবা, ভাই বোন, স্ত্রী পুত্র দেখা করতে আসছে। সেই আত্মীয় স্বজনদের সাথে আমরা সম্মিলিতভাবে একটা অনুষ্ঠানের আয়োজন করেছি। এই আয়োজনের মাধ্যমে আমরা চেষ্টা করেছি যেন তারা সে দুঃখ কষ্ট থেকে কিছুটা সুখ অনুভব করে। আমরা তাদের প্রত্যেক দর্শনার্থীকে রজনীগন্ধার স্টিকের মাধ্যমে স্বাগত জানিয়ে ঈদ মোবারক জানিয়েছি এবং প্রত্যেক দর্শনার্থীকে আমরা প্যাকেটজাত মিষ্টান্ন বিতরণ করেছি।
এই একদিনের আয়োজনে ছিল ভ্রাতৃত্ব, ভালোবাসা ও মানবিকতার জয়। যেন এক ফোঁটা আলো ফুরে এলো অন্ধকারের মধ্যে, জানিয়ে দিল দেয়াল দিয়ে সম্পর্ক আটকায় না, অনুভূতিরা আটকে থাকে না। News desk, RTV.